প্রতিটি জাতির একটি টার্নিং পয়েন্ট থাকে, বিভিন্ন সময় এই টার্নিং পয়েন্টগুলো সামনে আসে। জাতি হিসেবে আমাদেরও কিছু টার্নিং পয়েন্ট আছে। 1971 সালে আমাদের একটি টার্নিং পয়েন্ট, 75 সালে একটি টার্নিং পয়েন্ট, 1990 সালে একটি টার্নিং পয়েন্ট, 2001 সালে আমাদের একটি টার্নিং পয়েন্ট, 2024 সালেও আমাদের একটি টার্নিং পয়েন্ট আমরা প্রত্যক্ষ করেছি বা সাক্ষী হয়েছি। প্রতিটা টার্নিং পয়েন্টে জাতির যে গুরুত্বপূর্ণ শ্রেণী আছে তাদের ভূমিকা জাতি গুরুত্ব হিসাবে দেখে, কার ভূমিকা কতটুকু। 1971 সালের সেই টার্নিং পয়েন্টে আমরা ওলামায়ে কেরাম বিভিন্ন কারণে যে ভূমিকাটা রাখার কথা, যে স্পষ্ট ভূমিকা থাকার কথা ছিল, সেটা আমরা রাখতে পারিনি। না রাখার কারণে এই স্বাধীনতার 53 বছর পরে এসেও আমাদেরকে সেই গ্লানি ভোগ করতে হচ্ছে। যেই প্রজন্ম আমরা মুক্তিযুদ্ধ দেখিনি, মুক্তিযুদ্ধের অনেক পরে আমাদের জন্ম, তাদেরকেও রাজাকার গালি শুনতে হচ্ছে। অথচ আমরা যদি আমাদের প্রতিবেশী দুটি রাষ্ট্র দেখি, পাকিস্তান এবং ভারত, সেখানকার ওলামায়ে কেরামের কিন্তু এই ধরনের হীনমন্যতা নেই। ভারতের ওলামায়ে কেরাম জোর গলায় বলতে পারেন, এ দেশের স্বাধীনতা আমরা এনেছি, এদেশের স্বাধীনতা আমরা এনেছি, এদেশের মালিক আমরা। পাকিস্তানের ওলামায়ে কেরামও ঠিক তেমনইভাবে বলতে পারেন যে পাকিস্তান প্রতিষ্ঠা করেছি আমরা। কিন্তু আমাদের বাংলাদেশের ওলামায়ে কেরাম দুর্ভাগ্যজনকভাবে আমরা সেটা জোর গলায় বলতে পারিনি। যদিও নানা কারণে তখনকার ওলামায়ে কেরাম যারা ছিলেন তাদের ভূমিকাকে আমি প্রশ্নবিদ্ধ করব না। সময়ের প্রেক্ষাপটে তখন তারা সেটা কুলিয়ে উঠতে পারেননি, বুঝতে পারেননি, বা তারা সেই সময়ের প্রেক্ষাপটে তারা হয়তো সঠিক কাজটিই করেছেন, নীরব ছিলেন। কিন্তু পরবর্তী যে টার্নিং পয়েন্টগুলো, সেগুলোতে আমাদের ভূমিকা কতটুকু সেটা পর্যালোচনার বিষয়। আগের টার্নিং পয়েন্টগুলো আমরা বাদ দিলাম। 2001 সালের একটি টার্নিং পয়েন্ট ছিল, আপনারা জানেন, অনেকে প্রত্যক্ষদর্শী। 2001 সালে এরকম একটি সরকার এসেছিল, যেই সরকারের অংশীদার ছিল ইসলামপন্থীরা। ইসলামপন্থীদের আন্দোলনের ফসল ছিল তখনকার সরকার, চার দলীয় জোট সরকার। সেই টার্নিং পয়েন্টে দুর্ভাগ্যজনকভাবে আমরা রাজপথে রক্ত দিয়েছি, আমরা আন্দোলন করেছি, একটি সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, কিন্তু সেই ফসল আমরা গড়ে তুলতে পারিনি। এটা আমাদের জন্য দুর্ভাগ্য। সেই চার দলীয় জোটে আমাদেরকে একটি মন্ত্রী দেওয়া হবে এরকম একটি প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু মন্ত্রীটি কে হবেন, কোন দলের হবেন, কার অনুসারী হবেন, সেটা আমরা ঠিক করতে পারিনি।
যার কারণে পরে বলে দেওয়া হয়েছে আগে আপনারা ঠিক হয়ে আসেন, কাকে মন্ত্রী বানাবেন, কে পাবে, তারপরে দিব। ওইভাবে 4 বছর 5 বছর চলে গেছে, আমরা আর সেটা ঠিক করতে পারিনি। আমরা যেটা করেছি, একটা দল ভেঙ্গে 3টা 4টা দল করেছি, বিভাজন করেছি, ব্র্যাকেট বন্দি হয়েছি। আমরা মনে করেছি বিভাজিত যত হব আমরা আমাদের অধিকার পাব। এতে আমরা প্রবঞ্চনার শিকার হয়েছি, বারবার আমরা ব্যর্থ হয়েছি, বঞ্চিত হয়েছি। অত্যন্ত আনন্দের ব্যাপার যে এইবারের যে টার্নিং পয়েন্ট, 2024 সালের যে টার্নিং পয়েন্ট, আমাদের ছাত্র জনতা নতুন যে বাংলাদেশ উপহার দিয়েছে, সেই বাংলাদেশে আমাদের উলামায়ে কেরামের ভূমিকা ছিল অত্যন্ত উজ্জ্বল। বিশেষ করে মাদ্রাসার তালিবুল ইলমের ভূমিকা ছিল অত্যন্ত উজ্জ্বল এবং তাদের অন্যদের চেয়ে কোনো অংশেই এই আন্দোলনে মাদ্রাসার ছাত্ররা পিছিয়ে ছিলেন না। আজকেই যমুনা টিভিতে একটি প্রতিবেদন হয়েছে মাদ্রাসা ছাত্রদের উপর, এই আন্দোলনে মাদ্রাসা ছাত্রদের কী ভূমিকা ছিল। সেখানে দেখানো হয়েছে অন্য অন্য শ্রেণী পেশার অন্য অন্য বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্ররা যেরকম ভূমিকা রেখেছে, এর চেয়ে কোনো অংশেই কম ছিল না মাদ্রাসা ছাত্রদের ভূমিকা। প্রায় 100-এর কাছাকাছি ছেলে মাদ্রাসার ছাত্র নিহত হয়েছেন এই আন্দোলনে। উলামায়ে কেরামেরও অনেকেই মারা গেছেন এই আন্দোলনে। সুতরাং এই বাংলাদেশে এসে আমাদের আর কোনো হীনমন্যতা নেই, আমরা আর গলা নিচু করে এখন আর কথা বলার কিছু নেই। আমরাও বলতে পারি এই দেশটা কারো বাবার না, এই দেশটা কোনো দলের না, এই দেশটা আপনার, এই দেশটা আমার, এই দেশটা সবার। আমি টুপি দাড়ি বলেই আমাকে আপনি রাজাকার বলতে পারেন না। আমি মুক্তিযুদ্ধের 30 বছর পরে আমার জন্ম, আপনি আমাকে রাজাকার বলেন। গত 15 বছর আমাদেরকে সেটাই বলে আসা হয়েছে, নানাভাবে আমাদেরকে নিগৃহীত করা হয়েছে, রাজাকার বলে, দেশদ্রোহী বলে, জঙ্গি বলে। জঙ্গি যে একটি প্রবঞ্চনা ছিল, জঙ্গি যে একটি বানোয়াট বিষয় ছিল, সেটা এখন প্রকাশ হচ্ছে। যাকে তাকে জঙ্গি ট্যাগ দেওয়া হতো, যাকে তাকে জঙ্গি বানানো হতো। সেই অবস্থায় এসে আজকের এই বাংলাদেশে আমাদের পর্যালোচনা করার সময় এসেছে যে আমরা এখন ফসল গড়ে তোলার সময়। এই সময়টাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ যে আমরা কি করতে হবে, কিভাবে সামনে এগিয়ে যেতে হবে, কোন কোন সেক্টরে আমাদেরকে জোর দিতে হবে। আমাদের এক ভাই আগের বক্তা বলে গেছেন যে স্বাধীনতার পরে এই প্রথম কোনো সরকারে আলেম ওলামা প্রতিনিধি হিসেবে একজন আলেম সরকারের অংশীদার হয়েছেন। এর আগেও আলেম সরকারে ছিলেন, কিন্তু উলামায়ে কেরামের প্রতিনিধি হিসেবে কোনো আলেম ছিলেন না।
এর আগেও সরকারে আলেম ছিলেন, কিন্তু ওলামায়ে কেরামের প্রতিনিধি হিসেবে ছিলেন না। কিন্তু এইবারের সরকারে, অন্তর্বর্তীকালীন সরকারে যিনি আমাদের প্রতিনিধি হয়েছেন, তিনি উলামায়ে কেরামের প্রতিনিধি হিসাবে নির্বাচিত হয়েছেন এবং সবাই ঐক্যবদ্ধভাবে তার ব্যাপারে একমত হয়েছেন। ঐক্যের যে শক্তি, একতার যে শক্তি, সেটা আমরা এবার দেখতে পেয়েছি। যখন প্রথমে আলোচনা উঠল যে এই সরকারে আমাদের একজন প্রতিনিধি থাকা দরকার, সবাই নিজ নিজ জায়গা থেকে আলোচনায় সামনে আনলেন এবং আলোচনা করার কারণে যেটা হয়েছে যে ছাত্র সমাজও এটাকে গুরুত্ব দিয়েছে, যারা অন্তর্বর্তী সরকার গঠন করেছেন তারা এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে একজন আলেমকে রাখার ব্যাপারে তারা নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন এবং কাকে রাখা হবে এটা নিয়ে অন্যবার আমাদের মধ্যে যে একতেলাপ হয়, এবার সেই একতেলাপটি হয়নি। এটা আমাদের জন্য অবশ্যই প্লাস পয়েন্ট। আমরা যদি আগামী দিনেও ঐক্যবদ্ধ থাকি, বিভিন্ন ক্ষেত্রে আমরা একসঙ্গে একই সুরে কথা বলি, তাহলে আমরা আমাদের অধিকার আদায় করতে পারব। আমাদের যে বড় ব্যর্থতার জায়গা সেটা হলো, একবার আগের বক্তা বলে গেছেন যে আমরা জুজুন লা ইয়াতাজাজ্জা, আমরা ভাগ হতে পছন্দ করি। আমরা একটি ইসলামী ঐক্যজোট চার ভাগ, তারপরে আমরা ঐক্যজোট নাম দেই, একটি দলকে ভেঙ্গে চার টুকরো করি আবার ঐক্যের নাম দেই আমরা। এই যে আমাদের দুর্ভাগ্য, সেইগুলো থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। এই সময়ে এসে আমাদেরকে আমাদের রাজনীতি নিয়ে ভাবতে হবে, আমাদের সংস্কৃতি নিয়ে ভাবতে হবে, আমাদের অর্থনীতি নিয়ে ভাবতে হবে, আমাদের দেশের আগামী প্রজন্মের শিক্ষা ব্যবস্থা কী হবে সেটা নিয়ে আমাদের ভাবতে হবে। এই বিষয়গুলো যদি আমরা মোটা দাগিয়ে এই কয়েকটি বিষয় সেক্টর ভাগ করি যে আমাদের রাজনীতি, আগামী দিনের রাজনীতি কেমন হবে, এই সময়ে একটা সুযোগ এসেছে, আগামী দিনে যে সরকার গঠন করবে সেই সরকারে আমাদের অংশীদারিত্ব, আগামী দিনে যে এই দেশে একটি সুষ্ঠু নির্বাচন হবে সেই নির্বাচনে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকলে তাদের ভূমিকা উজ্জ্বল হবে, এদেশে ওলামায়ে কেরাম একটি ভালো ভূমিকা রাখতে পারবেন। এখন যদি আমরা ঐক্যবদ্ধ হই, আমাদের মধ্যে যদি রাজনৈতিক যে বিভাজন আছে সেটা কমিয়ে আনি, তাহলে আশা করা যায় আগামী নির্বাচনে আমাদের প্রতিনিধি সংসদে যাবে, আগামী দিনে আমরা সংসদেও প্রতিনিধিত্ব করতে পারব। আগামী দিনে অর্থনীতি কি হবে, অর্থনীতিতে আমাদের ভূমিকা কি থাকবে সেটা আমাদের এখনই নিরূপণ করতে হবে। এদেশের সংস্কৃতিতে আমাদের কি ভূমিকা থাকবে, আমরা কিভাবে আমাদের সংস্কৃতিকে আমাদের মতো করে আমাদের ইসলামী কালচারের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে পারি সেটা আমাদেরকে এখনই ভাবতে হবে। আমরা আগামী দিনে আমাদের এদেশের মিডিয়ায়, এদেশের সংবাদপত্রে, এদেশের গণমাধ্যমে আমাদের কি ভূমিকা থাকবে, আমরা কিভাবে গণমাধ্যমকে আমাদের করতে পারি সেই চেষ্টাটা আমাদের এখন থেকেই নিতে হবে। এর জন্য একদল সচেতন উলামায়ে কেরামের প্রয়োজন। আলেমদের মধ্যে যদি সচেতনতা আসে, আশা করা যায় সব ক্ষেত্রেই আমরা এদেশের ইসলামপন্থীরা এগিয়ে যাবে। অন্য অন্য শ্রেণী পেশার চেয়ে আলেমদের ভূমিকা এই সমাজে বেশি, কিন্তু আমাদের দুর্ভাগ্য হলো আমরা আমাদের ভূমিকাটা নিজেরা যেরকম বুঝি না, অনুধাবন করি না, আমাদের জাতিকেও সেটা অনুধাবন করাতে পারি না, বোঝাতে পারি না। এদেশের ওলামায়ে কেরামের যে ভূমিকা এদেশের সংস্কৃতিতে, এদেশের মানুষকে সভ্য করতে, একটি দেশের মূল পুঁজি হলো ওই দেশের মানুষ। আমাদের সব আছে, আমাদের একমুঠো ভালো মানুষ নেই। আর এই ভালো মানুষ তৈরি করার পেছনে আমাদের ভূমিকা রাখছেন উলামায়ে কেরাম। এটা হলো সবচেয়ে বড় ভূমিকা। একটা মানুষকে যখন আপনি ভিতরে তাকওয়া ঢুকিয়ে দিবেন, আল্লাহর ভয় ঢুকিয়ে দিবেন, তখন তাকে আর দুনিয়ার কোনো ভয় ঢোকানোর দরকার নেই, কোনো আইনের ফাঁক ফোকর সে আর খুঁজবে না। তখন সে এই তাকওয়ার কারণে সব কিছুতেই আল্লাহকে ভয় করবে এবং সুপথে পরিচালিত হবে। এবং মানুষকে সুপথে পরিচালিত করার ক্ষেত্রে এদেশের উলামায়ে কেরামের ভূমিকা সবচেয়ে বেশি। আমাদের মসজিদের মেম্বারগুলো প্রতিনিয়ত মানুষকে তাকওয়াবান করার নসিহত করা হচ্ছে। আমাদের খানকাগুলো মানুষকে ভালো মানুষের রূপান্তরের চেষ্টা করা হচ্ছে। এই যে আমাদের ওয়াজ মাহফিলগুলো প্রতি বছর আমাদের হাজার হাজার নয়, লাখ লাখ ওয়াজ মাহফিল হয়, সেখানে কি হয়? মানুষকে ভালো পথে, সুপথে, ভালো হওয়ার, দুর্নীতি না করার, অপকর্ম না করার, অন্যায়ের কাছে মাথা না করার সেই শিক্ষাগুলো দেওয়া হয়। এবং এইটাই হলো এই জাতির সবচেয়ে বড় অর্জন। এবং এই যে এটা হলো সবচেয়ে বড়, আমরা আমাদের জায়গা থেকে এই জাতির জন্য আমরা ভূমিকা রেখে যাচ্ছি। কিন্তু দুর্ভাগ্যজনক হলো আমরা সেই ভূমিকাটা মানুষের সামনে ওইভাবে উপস্থাপন করতে পারি না। কারণ এই সমাজ বিশেষ করে গত 15 বছর আমাদেরকে যেভাবে দমিয়ে রাখা হয়েছে, যেভাবে আমাদেরকে একটি আমরা মনে হচ্ছে যে আমরা ভিন্ন গ্রহের কোনো মানুষ, আমরা এখানে এসেছি, আমাদেরকে ওইভাবে উপস্থাপন করা হয়েছে। এদেশের শিল্প সাহিত্যে আমাদের ওই রকম কোনো ভূমিকা নেই, আমরা সেইভাবে ভূমিকা রাখতে পারি না। যার কারণে এদেশের মানুষের, বিশেষ করে নতুন প্রজন্মের সামনে এদেশের ওলামায়ে কেরাম কি ভূমিকা রেখেছেন অতীতে এদেশে ইসলামকে টিকিয়ে রাখার জন্য, এদেশের মানুষকে দিনদার বানানোর জন্য তাদের ভূমিকা কি, সেটা পজিটিভভাবে ইতিবাচকভাবে উপস্থাপন হয় নাই। এখন সময় এসেছে আমাদেরকে এটা ইতিবাচকভাবে উপস্থাপনের। আপনি যদি আপনার ভূমিকাটা জাতির সামনে উপস্থাপন করতে পারেন ইতিবাচকভাবে, তাহলে জাতি আপনাকে গ্রহণ করবে। এখনও এদেশের মানুষ ওলামায়ে কেরামকে শ্রদ্ধা করে, এখনও ওলামায়ে কেরামকে মানুষ অন্যদের চেয়ে এগিয়ে রাখে। ওলামায়ে কেরাম ডাক দিলে মানুষ যেভাবে এখনও ঝাঁপিয়ে পড়ে যে কোনো ক্ষেত্রে, সেটা অন্য ক্ষেত্রে হয় না। এই জন্য এই সমাজে প্রভাব এখনও ওলামায়ে কেরামের বেশি, কিন্তু আমরা ঐক্যবদ্ধ না, আমরা খুব পরিকল্পিতভাবে কাজ না করার কারণে আমরা সেই সুফলটা ভোগ করতে পারছি না। একটি জিনিস ইতিবাচক যে আমরা একটা সময় জনসেবা, মানব সেবা এগুলো থেকে আমরা পিছিয়ে ছিলাম, আলহামদুলিল্লাহ সেই বদনামটা আমাদের কেটে গেছে। বিশেষ করে রোহিঙ্গাদের যে দল 2017 সালে বাংলাদেশে শুরু হয়, তখন যে ওলামায়ে কেরাম রোহিঙ্গাদের সহযোগিতায় যেভাবে এগিয়ে এসেছিলেন, এরপর থেকে প্রতিটা দুর্যোগে, সেটা আমরা সিলেটের বন্যার সময় দেখেছি, অন্যান্য দুর্যোগে দেখেছি, প্রতিটা দুর্যোগে অন্য সময়ের চেয়ে ওলামায়ে কেরাম এগিয়ে এসছেন এবং আগামী দিনে ওলামায়ে কেরামের এগিয়ে আসার যে ধারা সেটা আমরা যদি অব্যাহত রাখি, ইনশাআল্লাহ এই নতুন বাংলাদেশে ওলামায়ে কেরাম আর আগের মতো মাথা নত করে থাকতে হবে না, বুক উঁচু করে থাকবে। ইনশাআল্লাহ নতুন বাংলাদেশে ওলামায়ে কেরামই হবে এদেশের নিয়ন্ত্রক, এদেশের পরিচালনার ক্ষেত্রে ওলামায়ে কেরামের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে।